পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন

সচেতন হয়ে যান আপনাদেরকে চাক্ত জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবাধ্য অনুশীকার্য উত্থাপ করতে গণমাধ্যমের ভূমিকা অনুশীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম গুরুদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন শ্বাস দিকে আসে তাদের কোমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে চলো তারা তাদের নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই প্রেসিডেন্ট যারা ফুড কালচার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি খুনি আসি আসামি করে আন্তর্জাতিক অপরাধ চায়বোনালে মামলা দায়ের করতে হবে রক্তের কাজ এখনও ছুটায় না তাছাড়া তাছাড়া রক্তের ঘন্টা এখনও যায় না মেডিকেল আরো তারা কাটচ্ছে এছাড়া আর তাদের কাজটা হয় কীভাবে করে খুনিদেরকে পুনর্বাসন করবে সর্বশেষ যারা শিক্ষার্থী এখানে রয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের চাই রাজনীতি হল দখলের রাজনীতি ক্যাশ্রুমের চাই রাজনীতি স্বৈরাচারকে ফুটবলদার হিসাবে পালন করার চাই রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না 加油的